অপারেশন ডেভিল হান্টে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি গ্রেফতার। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে অপারেশন ডেভিল হান্টে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড সভাপতি বাবলু ঘোষ, বয়স ৪৫। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ জানান, অপারেশন ডেভিল হান্টে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতিকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করে শুক্রবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
গত রাত্রে জগন্নাথপুর ইউনিয়নের দয়ারামপুর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিজ্ঞ আদালতে এইমাত্র প্রেরণ করা হলো।